আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত আমার ব্লগ ভিডিওতে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, বাংলাদেশের ক্রিকেট এবং ক্রিকেটার, তাদের অধপতন এবং বর্তমান যে প্রেক্ষাপট, এই পরিস্থিতি, আসলে এই সিনটা কেন এমন হলো সেটা নিয়ে আসলে বিস্তারিত আলোচনা করব। আসুন পুরো ভিডিওতে দেখি। তাই পুরো বিশ্বে যত ক্রিকেটার রাজনীতি করেছে সেই জায়গা থেকে যদি আমরা দেখি, ক্রিকেটাররা ক্রিকেট খেলা শেষ করেছে, তাদের কেরিয়ার শেষ, এরপরে তারা নির্দিষ্ট একটা কেরিয়ার বা নির্দিষ্ট একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করার জন্য তারা রাজনীতি করেছিল। কিন্তু সেই জায়গা থেকে একমাত্র বাংলাদেশই একটি দেশ যারা রানিং প্লেয়ার থাকা অবস্থায় রাজনীতির মাঠে নেমেছে এবং পুরোপুরি সুবিধা নেওয়ার চেষ্টা করেছে তাদের জনপ্রিয়তার। সেটা সে সময় রাজনৈতিক দলরা তাকে প্রভাবিত করলেও সে তো মানুষ ছিল, তাই না? এবং সে কেন সেই বিবেকটা, সেই পর্যালোচনা সে করেনি, সেটা বোঝার চেষ্টা করতে হবে। এখন যে বিষয়টা আমি বোঝানোর চেষ্টা করি যে আপনি যদি চিন্তা করেন যে মোস্তাফিজকে পাপনের নির্বাচনী প্রচারণায় কি ব্যবহার করা হয়নি? অবশ্যই করা হয়। তখন মোস্তাফিজ কি জেনে বুঝে যায়নি? তার বিবেকে কি এই তাড়না আসেনি? সে তো একজন ন্যাশনাল প্লেয়ার, সে একটি দলের হয়ে কিভাবে প্রচারণা করতে পারে? তো সেগুলো বিষয় কি আলোচনার বিষয় নয়? আজকে যারা অপমানিত হচ্ছে শুধুমাত্র তাদের হিপোক্রেসির কারণে, তাদের রাজনৈতিক স্ট্যান্ডবাজির কারণে। এই রাজনৈতিক স্ট্যান্ডবাজির কারণেই তখন বাংলাদেশের ক্রিকেটারদের প্রতি মানুষের আস্থা এবং বিশ্বাসটা কমা শুরু করেছে। সাকিবের যে নির্বাচনে যোগদান, মাশরাফির নির্বাচনে যোগদান রানিং খেলা অবস্থায়, এবং সেই জায়গা থেকে তারা তাদের সম্মান হারানো শুরু করেছে। আমি যদি একদম ক্লিয়ারলি বলি আপনাদেরকে, বাংলাদেশের সবচাইতে ভালো ক্রিকেটীয় সময় যদি আমি ধরি 2011 সালে নিউজিল্যান্ড সফর, যেটাতে 4-0-তে বাংলাদেশ জয়লাভ করেছিল। সেই জায়গা থেকে 2011 সালে থেকে শুরু করে 19 সাল, মানে 19 সালে যে ওয়ার্ল্ড কাপ হয়েছে সেই ওয়ার্ল্ড কাপ পর্যন্ত আমি মনে করি বাংলাদেশের সবচাইতে ভালো একটি সুন্দর সময় পার করেছে। এবং ধরা হচ্ছিল বাংলাদেশ খুব ভালো জায়গায় চলে যাবে এবং এমন একটি নতুন একটি ক্রিকেটীয় শক্তি হিসাবে তারা উত্থান ঘটাচ্ছে, এই ধরনের চিন্তা করা হয়েছিল। 2019 সাল থেকে বা 19 সালের পর থেকে আমি যেটা দেখলাম, ধারাবাহিকভাবে তারা কিন্তু ডাউন ট্র্যাকে চলে গেল এবং সেটাই হলো যেটা হবার ছিল। প্রত্যেকটা ক্রিকেটার রাজনৈতিক তৈলমন্দনের মধ্যে বসবাস করা শুরু করল।
অতিরিক্ত পরিমাণের মিডিয়াতে আসা শুরু করলো। যারা রাজনীতির বাইরে তারা কন্ট্রোভার্সি। আমি যদি তামিম ইকবালের কথা বলি, সে তো ড্রামার পর ড্রামা, ড্রামার পর ড্রামা করেছে। তাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েট করে নিজেকে জাগিয়ে রাখার চেষ্টা করেছে। আপনি অন্যান্য দেশে, আমি যদি একদম খুব কাছের দেশগুলো, ভারত পাকিস্তানকে যদি আমি ধরি, এত বেশি কন্ট্রোভার্সি তাদের মধ্যে নেই। রিসেন্টলি যদি দেখা যায় বোর্ডের মধ্যে ছোটখাটো যদি ভেজাল যদি লেগেও থাকে, সেটা খুব বেশি আর পানি গড়ায় না। কিন্তু বাংলাদেশে এটা যেন একটা প্র্যাকটিস হয়ে গেছে। এরপরে দেখেন পাইপলাইন, বাংলাদেশের পাইপলাইনগুলো কিভাবে কি নিখুঁতভাবে সাজানো হয়েছিল যে খুব পছন্দের লোক ছাড়া তারা কিন্তু খেলাচ্ছিল না। পারফরমেন্স নেই, তারপরও খেলছে। আর কাউকে একটা দুটা চান্স দেওয়ার পরেই তারা বিদায় হয়ে যাচ্ছে। ক্রিকেটটাকে এত বেশি পলিটাইজেশন করা হয়েছে, ক্রিকেটারদের বিহেভিয়ার চেঞ্জ হওয়া শুরু করলো, ক্রিকেটের মনোযোগ কমা শুরু করলো, ইনকাম করা বা কেরিয়ার বা বেনিফিট নেওয়ার ইচ্ছাটা জাগ্রত হলো। তাহলে ক্রিকেটারদের সম্মান কিন্তু ধীরে ধীরে কমা শুরু করলো সেই সময় থেকে। এভাবেই কিন্তু মূলত বাংলাদেশ ক্রিকেটের ধ্বংসটা শুরু হলো। বাংলাদেশ কি পারফরমেন্স করেছে, কি আমাদেরকে অ্যাচিভ করে দিয়েছে। আমি যদি একদম খুব কাছ থেকে চিন্তা করি যে আফগানিস্তানের এত পয়সা নেই, এত কিছু নেই, কিন্তু শুধুমাত্র তাদের প্র্যাকটিক্যাল যেই আউটপুট, সে আউটপুট দিয়ে কিন্তু তারা আজকে এই পর্যায়ে। তারা দুবাই এবং ভারত এই জায়গায় খেলেই তারা ক্রিকেটটাকে এই জায়গায় নিয়ে এসছে। তাদের যে অ্যাগ্রেশন, সেই অ্যাগ্রেশনের কাছে কিন্তু বাংলাদেশ জিরো। আমরা এই সত্য কথাগুলো বলতে ভুলে যাচ্ছি, বাংলাদেশের ক্রিকেটটা কিন্তু নষ্ট করে দেওয়া হয়েছে। এই 10-15 বছর বাংলাদেশের ক্রিকেটটাকে যে একটা বেস তৈরি হয়েছিল, একটা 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 বড় যে শিকড় তৈরি করা হয়েছিল 2005, 6, 7 সালে যে প্লেয়ারগুলো বাংলাদেশ ক্রিকেটে ইন হয়েছে, তারাই কিন্তু 2011 সাল থেকে 2019 সাল পর্যন্ত ক্রিকেটটাকে একটা জায়গায় নিয়ে গিয়েছিল। এরপরে লাস্ট 15 ইয়ার্স আমাকে বলেন একটা বাংলাদেশি ক্রিকেটার পাওয়া গেছে কি, যারা এখন 19-এর পরে আজকে 7 বছর যদি আমি ধরে নিই কোনো কিছু করেছে? এই 6-7 বছর তাদের মধ্যে কি কোনো অ্যাকচুয়াল বাংলাদেশে কোনো পারফরমেন্স রয়েছে? দু একটা ম্যাচ জেতা ছাড়া। বিশ্বকাপে যাচ্ছে ড্রামার পর ড্রামার, যাওয়ার আগে ড্রামা, যাওয়ার পরে ড্রামা। আমরা বাংলাদেশিরা এতটাই আবেগপ্রবণ, বারবার এই ড্রামা মেনে নিচ্ছি। বাংলাদেশের ক্রিকেটটাকে নষ্ট করে দেওয়া হয়েছে।
এখন আসি বর্তমান বোর্ডের কি সমস্যা। বর্তমান বোর্ড আসার পরে সেই জায়গা যেহেতু তারা পলিটিক্যালি চুজ না, সেক্ষেত্রে বাংলাদেশ ক্রিকেটটাকে তারা এমনভাবে হাত দেওয়া স্টার্ট করছিল, কারণ এখন আগে চলছিল ভিন্নভাবে, এখন ভিন্নভাবে চিন্তা করছে, তাও কিন্তু এই ভিন্ন বিষয়টা অনেকে মানতে পারছে না। নাজমুল সাহেবের কথা বলি, তাকে আমি আবারও বলবো, সে ভুল কথা বলেছে, তামিমকে ভাবে বলা উচিত হয়নি, তার ভাষাটা অন্যভাবে করা উচিত ছিল। তবে শেষ যে বক্তব্যটা সে দিয়েছে যে বাংলাদেশ ক্রিকেটে ক্ষতিপূরণ দেওয়া হবে কিনা, এখানে বিষয়টা ক্ষতিপূরণ নয়, ওনার বক্তব্যটা আমি পুরো শুনেছি। উনি বলেছে তারা এত খারাপ খেললো, কখনো তো আমরা চাইনি তাদের থেকে টাকা, তাহলে এখন যাচ্ছে না কেন, কেন তাদেরকে দেওয়া হবে? Logical question. উনি বাংলাদেশ ক্রিকেটের অনিয়মগুলোকে নিয়ে কথা বলা শুরু করেছিল। তাহলে আমরা কি করলাম, কোয়াব এগিয়ে আসলাম, আমরা সংশোধন করি। আমরা যখন সমালোচনা শুনতে পাই না, আমরা সমালোচনাকে নিতে পারি না, তখন এসে ওই আমাদের সংগঠন থাকে সেটা নিয়ে আন্দোলন। এটা বাংলাদেশের একটা প্র্যাকটিস। সংগঠন থাকে, কিছু একটা যদি বলে অন্যায় হোক ন্যায় হোক কোনো কিছু নেই, এসে সংবাদ সম্মেলন করো, আন্দোলন করো, রাস্তায় নেমে যাও, বয়কট করো, ফিনিশ। এটা কি ন্যায় নাকি অন্যায় সেটা কিন্তু বাদ বিচার করি। এটা বাংলাদেশের প্র্যাকটিস, বাংলাদেশের রক্তে এই ধরনের কালচার রয়েছে। এটা আমি নতুন করে শুধু বাংলাদেশের এই যে কোয়াবকে বলবো বা ক্রিকেটের যে সংস্থা, যাদের তাদের সংস্থা নিয়ে কাজ করতেছে তারা অধিকার আদায়ের জন্য তারা করছে, এটা বাংলাদেশের রক্তের মধ্যে এই ক্যারেক্টার রয়েছে, এটা নতুন কোনো বিষয় না। কিন্তু যে বিষয়টা হচ্ছে যে বাংলাদেশের গুণটা ধরছে কখন, এই গুণে ধরেছে বাংলাদেশ ক্রিকেটে, তখনই বাংলাদেশের ক্রিকেটারদেরকে পর্যাপ্ত যারা যোগ্য তাদেরকে যোগ্য লোকদেরকে যোগ্য জায়গায় না খেলানো এবং অযোগ্যদেরকে টানতে টানতে এতদূর নিয়ে আসা, কিছু হলে আন্দোলন করো, মানে এটা একটা কমন প্র্যাকটিস হয়ে গেছে। ক্রিকেট নিয়ে কোনো কি করেছে বাংলাদেশ, বাংলাদেশে একটা প্লেয়ারকে আমাকে বলেন, জাস্ট 19-এর আগ পর্যন্ত একটা প্লেয়ার মানে আমাকে বলেন, মুশফিক, সাকিব, মাশরাফি, মাহমুদুল্লাহ, এই চ্যাপ্টারের পরেই আর কোন চ্যাপ্টার এসছে? আমি যদি বলি লিটন দাস, আমি যদি বলি সৌম্য সরকার, আমি যদি বলি শান্ত, এই যে ছেলেগুলো আজকে প্রায় 10 বছরের উপরে তাদের ক্রিকেটের সময় কি করেছে, ওদের পারফরমেন্স দেখেন। The same time যারা এসছে ইন্ডিয়া, পাকিস্তান, ইংল্যান্ড, অস্ট্রেলিয়াতে যারা এসছে, তারা ওয়ার্ল্ডে এখন মানে ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার হিসাবে ওদের মানে নাম জড়ো হচ্ছে। আর ওরা সংগঠন করে খালি সংবাদ সম্মেলন করতে জানে, কিছু একটা বললে সংবাদ সম্মেলন করতে জানে। শুধু টাকা বানাও, সুবিধা নাও, ওই সরকার থেকে সুবিধা নাও। আমি যদি তামিমের কথা বলি, এই উপদেষ্টা যখন এসছে ঢাকা মিরপুর স্টেডিয়াম ঘুরে দেখতে, তখন তামিম কেন তাকে ঘুরিয়ে দেখাচ্ছিল? বোর্ডের কেউ কেউ লোক ছিল না, বোর্ডে কোনো বডি ছিল না। তা তামিমের এখানে পাওয়ারটা কি? তামিম এখানে কি বোঝানোর চেষ্টা করেছে? তো বিষয়টা হচ্ছে যে সবাই সুবিধা নিতে চায়, তারা রাজনৈতিক সুবিধা নিতে যাচ্ছে, অর্থনৈতিক সুবিধা নিতে যাচ্ছে, বেনিফিটেড হতে যাচ্ছে। অ্যাকচুয়ালি ক্রিকেট নিয়ে কারো চিন্তা নেই। বাংলাদেশ ক্রিকেটের মানে যে বাংলাদেশের যারা প্লেয়ার, যারা মূল স্পন্দন, তারা নিজেরাই বেনিফিট নেওয়ার ধান্দায় আছে, কিন্তু কোনো খেলার ধান্দায় নেই। এটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের সবচাইতে দুঃখজনক কথা। কথাগুলো পচা হলেও কিন্তু বাস্তব। শুধু এইটাই বাস্তবতা বলে রাখি, Bangladesh cricket নষ্ট হওয়ার পিছনে বা Bangladesh cricket সামনে আর এগোবে না শুধু একটাই কারণ, political benefit. Think only financial benefit. আমি আউটপুট দেব না, বাংলাদেশ ক্রিকেটের আউটপুটটা দেখেন। Bangladesh cricket এই পর্যন্ত আসছে, ফাইন, এই পর্যন্ত যে এসছে, what is next? Bharat what is next ঠিক করে রাখে, অস্ট্রেলিয়া নেক্সট ঠিক করে রাখে, পাকিস্তান নেক্সট ঠিক করে রাখে, আপনাদের নেক্সট কি? আমরা কোয়াব গঠন করেছি, এটা হচ্ছে যে আপনাদের সবচেয়ে বড় অর্জন। একদম ক্লিয়ার মেসেজ, বাংলাদেশ ক্রিকেটে কোনো ভবিষ্যৎ নেই, কারণ বাংলাদেশের ক্রিকেটাররা এই দেশের জন্য কাজ করে না, এই দেশের জন্য খেলে না, ওরা শুধু ফ্যামিলি, আমার পেট চলতে হবে, এই জন্য যেভাবে হোক এটা করো সেটা করো, এটা হচ্ছে রিয়েলিটি। ইয়ং একটা ক্রিকেটারকে বলতে শোনা গেল, সে বলছে বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে জঘন্যতম এবং সবচেয়ে বিরক্তিকর বিষয় হচ্ছে এবং Bangladesh cricket শেষ করার জন্য মিরপুর, মিরপুর স্টেডিয়াম এবং মিরপুরের মাঠ, এটা হচ্ছে সবচেয়ে বড় ধ্বংসের জায়গা। যেই ক্রিকেট পিচ, যে ক্রিকেটের পিচে খেলি আমরা, আমাদের যখন ইন্টারন্যাশনালে খেলতে যাই এক কি হয়, 500, 600, 1000 রান করে যাচ্ছে, এরপরে ইন্টারন্যাশনালে গিয়ে পুরো পিচ কোনো কিছুই নেই, কম্বিনেশন নেই। সো ভাবতে হবে, ICC একটা সাবজেক্ট, যেমন ভারতের জন্য, যেমন পাকিস্তানের, যেমন অস্ট্রেলিয়ার জন্য রেভিনিউ সবাই নেয়, এখানে বাংলাদেশ একা রেভিনিউ নিচ্ছে না। তো সে জায়গায় আমি একদম পরিষ্কার বলে রাখি, ক্রিকেট নিয়ে যদি সামনে চিন্তা করা থাকে, ক্রিকেটারদেরকে পলিটিক্স থেকে বের হতে হবে, কথায় কথায় সংবাদ সম্মেলন থেকে বের হতে হবে, মিডিয়াতে কম আসতে হবে। এই বিষয়টা BCB কে স্ট্রংলি দেখতে হবে, BCB কে দেখতে হবে এবং কন্ট্রোল করতে হবে কথায় কথায় মিডিয়াতে না আসার ব্যাপারে, তাহলেই কিছু একটা হবে।
ব্যাস, এটাই হচ্ছে যে আমার বক্তব্য। বাংলাদেশ ক্রিকেটকে যদি বাঁচাতে হয় তাহলে ক্রিকেটারদেরকে সোশ্যাল মিডিয়া তো অবশ্যই, তাদেরকে মিডিয়াতে আসতেও বারণ করতে হবে। শুধু খেলা ছাড়া অন্য কোনো সাবজেক্ট নিয়ে কোনো সমস্যা হলে ডিরেক্টলি BCB র সাথে করবে। কথায় কথায় আলাদা সংবাদ সম্মেলন করে ক্রিকেটকে হাস্যকর বানানোর কোনো চেষ্টা করাটাই হচ্ছে যে ক্রিকেটাররা নিজেদের ক্ষতি করছে। BCB বা বোর্ডের সাথে ক্রিকেটার যে এই যে সমস্যাটা কি হলো, হাসির পাত্র বানিয়ে দিলেন ভারতের কাছে, ভারতের মিডিয়ারা হাসির পাত্র করা হলো। দুর্ভাগ্য আমাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।